আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত সম্মানিত প্রিয় বন্ধুরা আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি সুস্থ আছি সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা আজকে আমরা কথা বলবো শত্রুর উপর জিন সালাম করে দেওয়া কোন শত্রু যদি আপনার আরামের ঘুম হারাম করে দেয় আপনার ঘুম কেড়ে নেয় আপনার ফ্যামিলিতে ক্ষতি করার চেষ্টা করে তাহলে আপনি তার জন্য যদি একটা জিন সালাম দিয়ে দেন অথবা দুইটা জিন সালাম দিয়ে দেন তাহলে কিন্তু তার আহ গোষ্ঠী নির্বংস হয়ে যাবে অর্থাৎ তার জীবনটা তেজ পাতা পাতা হয়ে যাবে সে এতটা মানে অস্বস্তি বোধের মধ্যে থাকবে তো এটি আসলে আমাদের নিত্য প্রয়োজনীয় একটি সমস্যা এটি একটি কমন সমস্যা যে আমাদের শত্রুপক্ষ সবসময় চেষ্টা করে আমাদেরকে গায়েল করার জন্য তো চলে আসুন আমরা আজকে মূল ভিডিওতে চলে যাই আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল মুদ্রাসিদ টিভি এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ আমি আপনাদের সাথে আছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি নকশা এই নকশাটিকে দিয়ে কিন্তু আপনাদের মূলত কাজটি করতে হবে এই নকশার মাধ্যমে কিন্তু একটি জিন সালান হবে এবং জিন সালান হয়ে কিন্তু তার ক্ষতি করার চেষ্টা করবে প্রতিনিধি তার ক্ষতি করবে তার ঘরে ক্ষতি করবে সে চাকরি করলে তার চাকরিতে ক্ষতি করবে তার ব্যবসা বাণিজ্য করলে ব্যবসা বাণিজ্য ক্ষতি করবে তার ছেলে মেয়ের ক্ষতি করবে তার স্ত্রীর ক্ষতি করবে এবং তার নিজেরও ক্ষতি করবে একটি মাত্র জিন সালান প্রিয় বন্ধুরা এই দিনটিকে সালাম দেওয়ার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পেশা একটি ফেঁসা দরকার হবে একটি পেঁষা এই পেশাটিকে ধরে আপনাকে জবাই করে এটা রক্ত নিতে হবে এটি সম্পূর্ণ হালাল এবং মুসলমানি তো যদি আপনি পেঁচা না ধরতে পারেন তাহলে একটা কাক ধরতে হবে কাবুয়া এই কাক জবাই করে এটা রক্ত নিতে হবে যদি এটাও না পারেন সর্বশেষ আপনাকে একটি চড়ুই পাখি ধরতে হবে এই চড় পাখি ধরে এই চড়ই পাখির জবাই করে এটা রক্ত নিতে হবে এটা রক্ত নেওয়ার পরে আপনাকে জাফরান কালি এবং গোসনা মিশ্রিত করতে হবে সাথে সামান্য একটু মিক্স মিক্স করে মিক্স করার পরে যে নকশা দেখিয়েছিলাম এই নকশাটি লিখতে হবে সম্পূর্ণ জিনের আকৃতি যে নকশা এই জিনের আকৃতি অনুযায়ী নকশাটিকে লিখবেন লেখার পরে আপনি তার বাবা মায়ের নাম লিখে দিবেন তার সংসারের মধ্যে যত জনের নাম আপনি জানেন সবার নাম এটার মধ্যে উল্লেখ করে দিবেন দিবেন নিচে লিখে অর্থাৎ বাবা মায়ের নাম যে ব্যক্তির জন্য আপনি করছেন এটি তার বাবা মায়ের নাম লিখে দিবেন যে আপনার পক্ষ থেকে একটি জিন সালাম তার কাছে চলে যাবে এবং তার প্রতিনিয়ত ক্ষতি করবে যতদিন না পর্যন্ত আপনি এই তাবিজটি উঠাবেন আপনাকে এই তাবিজটিকে এমন একটি জায়গার মধ্যে বেঁধে আসতে হবে এমন একটি জায়গায় যে জায়গায় কোনো মানুষ চলাফেরা করে না হতে পারে সেটি বদ্ধ ঘর যেটাকে আমরা বাগান বাড়ি বলি বন্ধ ঘর বন্ধ বাড়ি যেদিকে কোনো মানুষের আনা নাই যেদিকে কোনো মানুষ যাতায়াত করে না আপনি তাবিজটি যখনই বেঁধে আসবেন বেঁধে আসার ঠিক এক থেকে দুই ঘন্টার ভেদে ওর জন্য একটি জিন সালান হয়ে যাবে ওর জন্য একটি জিন সালান হয়ে কিন্তু কোর ঘুষটি কিন্তু মানে নির্বংশ করে দিবে এমন এমন জিন সালান হবে এটা যেটা মানে আহ বলা বাহুল্য এক কথায় যদি আমি বলতে চাই তো আজকের ভিডিও ছিল এটি শত্রুর জন্য জিন সালান করে দিয়ে তার জীবনটা পাতা করে দেওয়া অর্থাৎ তার অস্বস্তি বোধ কি জিনিস সেটা বুঝবে তখন আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে ইনশাল্লাহ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য আপডেট ভিডিও দিতে পারে দোয়া করবেন আমার জন্য দেখা হবে আগামী ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ وبركاته